শ্মশানকালীর পুজো রাজনগরে, ভক্তদের উচ্ছ্বাস। প্রতি বছরের মতো এবছরও রাজনগর এলাকায় বিভিন্ন প্রান্তে শ্মশান কালীর পুজো অনুষ্ঠিত হয়। ভক্তদের মধ্যে উৎসাহ ও উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। একইভাবে রাজনগরের মালিপাড়া, ছোট বাজার, গাংমুড়ি, মিরপুর গ্রামের কাছে কুশকর্ণী নদীর তীরে শ্মশান কালীর পুজোকে কেন্দ্র করে নাম সংকীর্তন, প্রসাদ বিতরণ, মহোৎসবের আয়োজন করা হয়। রাজনগর এলাকায় বিভিন্ন গ্রামের ভক্ত অনুরাগীরা ভিড় করেন শ্মশান চত্বরে। সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত একাধিক ধর্মীয় অনুষ্ঠান পালন করেন আয়োজক ভক্তরা। মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান পুজো মন্দির কমিটি ও আয়োজকদের কয়েকজন।
বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
আজকে ওই কুশকর্ণী নদীর তীরে রাজনগরের যে শ্মশান কালী পুজো এবং এই পুজোকে কেন্দ্র করে যে সমস্ত ধর্মীয় অনুষ্ঠান, অন্যান্য কর্মসূচি রয়েছে, মিডিয়ার পক্ষ থেকে একটু আমরা প্রতিক্রিয়া জানতে চাইছি আপনাদের পক্ষ থেকে।
আমার নাম উত্তম দত্ত, মালিপাড়া বাড়ি, রাজনগর থানা।
আচ্ছা।
আজ থেকে মোটামুটি 35-40 বছর আগে মানে প্রথম বেদি নির্মাণ করি। এইভাবে বেদি নির্মাণ করতে করতে এই ছোটো বাজার মালিপাড়ায় রাজনগরে বেশ কিছু লোকের উদ্যমে কালী মূর্তি তৈরি করা হয়। মূর্তি তৈরি করার পর পুজো পার্বণ হয়ে আসছে, কিন্তু এই বেদি পরপর তিনবার মানে আমি তৈরি করেছি। বর্তমানেও আবার যখন খারাপ হয় তখন আমি ওইটা করি, কিন্তু সেটা কমিটি কেউ করে না বা আমি করতে দিই না। আমি বলি যে বেদিটা আমি যখন খারাপ হবে তখন আমি ঠিক করাবো। এইভাবে ভাবে চলে আসছি। তো দীর্ঘদিন ধরে এখানে মানে খুব ভালোভাবে রাজনগরের সমস্ত বাগান থেকে লোক আসে, এখানে উৎসব খুব ভালোভাবেই হয়, এমনকি মৎসব থেকে আরম্ভ করে সব কিছুই এখানে ইয়ে হয়, কীর্তন গান, বাউল গান, বিভিন্ন রকম হয়, ছোটোখাটো মেলার মতন লোকজন আমদানিও হয়।
সবই হয়। আচ্ছা, ধন্যবাদ। বলুন।
মানে আমাদের এই মন্দিরটা হচ্ছে শ্মশানকালী মন্দির। এখানে একটা মহা শ্মশান আছে। শ্মশানটা বহুত পুরাতন এবং এই শ্মশানের এখানকারই মালিপাড়া, ছোটো বাজার, ধীবরপাড়ার কিছু ছেলে মিলে উদ্যোক্তা নিয়ে বা এই যে উত্তম দত্ত বেদিটা তৈরি করে, তারপর থেকে এখানে আস্তে আস্তে মন্দির হয় শুরু, প্রতিমা শুরু হয়, পুজো পাঠ শুরু হয়, সব ছেলেরাই কিন্তু করে। তো তারপরে গাছপালা প্রচণ্ডভাবে লাগানো হয়, একটা আকর্ষণের মতন জায়গা হয়ে ওঠে আমাদের এই শ্মশানটা। তো খুব ভালো লাগে। তো আমরাও এদের সাথে আস্তে আস্তে যুক্ত হয়েছি। তো আমরাও চেষ্টা করছি যাতে মন্দিরের একটু কিছু উন্নয়ন ফুন্নয়ন করা যায়। তো চেষ্টাতে আছি কীভাবে কী করা যায় না করা যায়, সকলকে নিয়েই করতে হবে। তো এইটুকুই আর কি।
রাত্রি পর্যন্ত অসংখ্য ভক্ত এখানে আসবেন।
হ্যাঁ, এখানে পুজো পাঠ হয়, সারা রাত্রি ধরে পুজো হয় এবং রাত্রেই বিসর্জন হয়ে যায়।
আর বহু ভক্ত এখানে রাত্রি পর্যন্ত আসেন।
আর বহু ভক্ত আছে এবং করোনার সময় আমাদের মহোৎসবটা বন্ধ হয়ে গেছিলো, তো 2 বছর বন্ধ ছিল।
বন্ধ ছিল, পরে আবার তা চালু করা হয়েছে।
তার এবছর আবার আমরা অল্প করে শুরু করেছি।
হুম। শুরু করেছেন। ঠিক ঠিক।
এবার প্রত্যেক বছরই হবে, ঠাকুরের কৃপাতে যদি না বন্ধ হয় তাহলে হবে।
নিয়মিতই হবে আর কি। আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমি এই মন্দির কমিটির সম্পাদক গদাধর প্রসাদ লালা।
আচ্ছা, ধন্যবাদ।
প্রত্যেক বছর আমাদের এই অঘ্রাণ মাসের অমাবস্যায় শ্মশানকালী পুজো হয়। আর দীর্ঘ 30-35 বছর ধরে হয়ে আসছে এবং সকলের উদ্যোগে রাজনগর গ্রামবাসী এবং ছোটো বাজার মালিপাড়া সকলের উদ্যোগে হয়ে আসছে। কীর্তন গান অনুষ্ঠান, তারপরে মায়ের বাড়ি আনায়ন হয়, ঘট আনায়নের পরে পুজো পাঠ শুরু হয় এবং ভোরবেলায় প্রতিমা নিরঞ্জন, তারপর থেকে আবার প্রসাদ বিতরণ হয়।
হুম হুম
আর সন্ধ্যাকালীন মায়ের বাড়ি আসার পর থেকে আমাদের খিচুড়ি প্রসাদ যা বিতরণ করা হয়।
আচ্ছা, এবারও সুষ্ঠুভাবে হবে বলে প্রত্যাশা করছেন আপনারা?
এবার সুষ্ঠুভাবে হবে এটা আশা করছি। প্রশাসনের তরফ থেকে আমরা সহযোগিতা কামনা করি এবং সহযোগিতা করে।
আচ্ছা, আপনার নাম?
এই সঞ্জিত ধীবর, ছোটো বাজার।
আচ্ছা, ধন্যবাদ।